صدق الله العظيم.
صدق الله العلي العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মুফতি ওমর ফারুক ফয়েজি বলছিলাম, প্রতিষ্ঠাতা পরিচালক নূরে হেরা ফয়জুল উলুম মহিলা madrasha. আমাদের প্রতিষ্ঠানে আজকে আল হুফাজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইলমুল কেরাত বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে। এই প্রতিযোগিতায় আমাদের প্রতিষ্ঠানের নয় জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, যাদের তেলাওয়াত অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত সাবলীল ভাষায় সুমধুর কণ্ঠে যারা তেলাওয়াত করতে পারে। তো আমরা আশাবাদী nalitabari র বিভিন্ন মহিলা মাদ্রাসায় এই প্রস্তাবনা পেশ করা হয়েছে। কোনো মহিলাদের মহিলা মাদ্রাসায় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণ করবে এমন কোনো মেয়েদের ছাড়া পাওয়া যায়নি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ছাত্রীরা ইচ্ছুক প্রকাশ করেছে এবং অংশগ্রহণ করেছে এবং প্রতিযোগিতা চলতেছে। তো আমাদের প্রতিষ্ঠানের সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটি ভাই, যে আপনি আপনার মেয়েকে আলেম বানাতে চান এবং আদর্শ দিন শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনার মেয়েকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসেন। আপনার স্বপ্ন অনুযায়ী আপনি আপনার মেয়েকে গঠন করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানটি একদম শরীর পর্দা অনুযায়ী সম্পূর্ণ নিরাপত্তার সাথে পাঠদান করে থাকে এবং সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত, পুরুষ শিক্ষক ব্যতীত। এবং এই প্রতিষ্ঠানের সবচেয়ে একটি বড় বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা মেয়ে কোরআনের কারিম প্রত্যেক দিন এক পারা তেলাওয়াত করে থাকে, যা চল্লিশ দিনে প্রত্যেকটা মেয়ের কোরআনে কারিম খতম হয়। এক বছর কোনো মেয়ে যদি আমাদের প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাহলে সে এক বছরে দশ বার পবিত্র কোরআনে কারিম খতম করতে পারবে। এই পরিবেশ আমাদের এখানে রয়েছে। এবং যারা বোর্ডে স্ট্যান্ড করবে, জিপিএ ফাইভ পাবে, ব্যাপক পরীক্ষা অংশগ্রহণ করে, তাদের জন্য স্বর্ণ পুরস্কারের স্বীকৃতি ঘোষণা রয়েছে। এবং যারা হিফজ ও নূরাইন তালিমুল কোরআন বোর্ডে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে বৃত্তিতে উত্তীর্ণ হবে, তাদের জন্য আকর্ষণীয় পুরস্কারের ঘোষণা রয়েছে। এজন্য এই পুরস্কারগুলো বাচ্চাদেরকে পড়াশোনা বৃদ্ধির ক্ষেত্রে অনেক গুণে অগ্রগতি এবং কি আশা জাগিয়ে থাকে। এজন্য আমাদের এই আয়োজনগুলো, এজন্য সমস্ত ভাইদেরকে বলবো আপনারা মেয়েকে আজই আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।